আজ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে, মাছের টক বা তেঁতুল মাছ বলতে পারো। তো চলো বানিয়ে দেখাই। আমি একটা বড় মাছ নিয়েছি, এখানে তোমরা যে কোনো ধরনের মাছ নিতে পারো। এর মধ্যে হলুদ ছড়িয়ে দিলাম একটু মাখানোর জন্যে, আর একটু লবণ এর মধ্যে ছিটিয়ে দিলাম। তারপর এটাকে হালকা হাতে ভালো করে মেখে নেব, যাতে লবণ হলুদটা দুই পিঠে ভালোভাবে মেখে যায়। সব মাছগুলোকে আমি এইভাবে মেখে নিলাম। এদিকে কড়াইটা তেতে এসেছে, এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তো কড়াইয়ের তেলটা তেতে এসেছে, মাছ ভাজতে গেলে একটু তেল ছিটকায়, তো সেই জন্যে তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম যাতে তেলটা না ছেটে। তোমরাও এটা করতে পারো, মাছ ভাজতে গেলে তেল ছিটকায়, তো একটু যদি তেলের মধ্যে হলুদ দিয়ে দেওয়া যায় তাহলে তেলটা আর ছিটকায় না। সেই জন্য একটু হলুদ দিয়ে তারপর মাছটা আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো আমার এক পিঠ ভাজা হয়ে এসেছে, উল্টে পাল্টে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। দুই পিঠ ফ্রাই হয়ে এসেছে, এবার আমি মাছটা তুলে নিচ্ছি। তেঁতুল মাছ করলে আমি খুবই কড়া করে মাছটা ভাজবো না, কারণ একটু সামান্য একটু ভেজে নেব, খুবই ভাজলে ভালো লাগে না, সেই জন্যে। তো আরও একবার সব মাছগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। তেলটা প্রচণ্ড তেতে এসেছে বলে হালকা একটু ধোঁয়া ভাব লাগছে। তো তেঁতুল মাছ বা মাছের টক অনেকেই খেতে খুবই পছন্দ করে। এটা আমাকে অনেকেই বলেছে যে রিকোয়েস্ট ভিডিও বলতে পারো, যে মাছের টক বা তেঁতুল মাছ আমাদের বাড়িতে খুবই হয়ে থাকে। তো অনেকেই জানে, জিজ্ঞাসা করে যে তুমি কিভাবে এই মাছের রেসিপিটা বানাও। এইভাবে তোমরা যদি তেঁতুল মাছ বানিয়ে সংগ্রহ করে রাখো তো 3-4 দিন এমনিতেই ভালো থাকে। এখানে বাটির মধ্যে দেখো আমি কিছুটা তেঁতুল নিয়ে নিয়েছি, মাছের পরিমাণ ঠিক যেই রকম। একটু পুরু করে বানাবো, তাহলে বেশি দিন সংগ্রহ করে রাখা হয় মাছটা। তো দেখো আমি তেঁতুলটাকে গুলে নিয়েছি জলের মধ্যে।
মাছ আমার সব ফ্রাই হয়ে গেছে। এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা তেতে এসেছে, এর মধ্যে আমি ফোড়ন দেব একটু। দেখো দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তো এটা তেতে এসেছে, আমি যে তেঁতুলের ঝোলটা বানিয়ে রেখেছি ওই তেঁতুলের ঝোলটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার যেই তেঁতুলটা বাটির মধ্যে আছে এটাকেও জল দিয়ে আরও একবার ভালোভাবে মেখে তেঁতুলের মধ্যে যেই রসটা আছে সেটা আমি সম্পূর্ণ বের করে নেব। আর আমি এখানে ব্যবহার করেছি এটা পুরনো তেঁতুল, অনেক পুরনো তেঁতুল। পুরনো তেঁতুলের টক খেতে খুবই ভালো লাগে এবং অম্বল হয় না, তারপর মিষ্টি ভাব থাকে, তো সেই জন্যে তেঁতুলটা কিন্তু কালো হয়ে গেছে, পুরনো তেঁতুল সেই জন্যে। আর পুরনো তেঁতুলের মাছের টক বা তেঁতুল মাছ খেতে খুবই ভালো লাগে, তো সেই জন্যে আমি পুরনো তেঁতুল দিয়েই বানাচ্ছি। দেখো ঝোলটা ফুটে এসেছে, তো এর মধ্যে আমি হলুদ আর লবণ অ্যাড করে দেব। হলুদ দিয়ে দিলাম। এটা যেহেতু তেঁতুল অনেকটা লবণ লাগবে, নইলে টক হয়ে যাবে, তো সেই জন্যে আমি বড় চামচে এক চামচা লবণও দিয়ে দিলাম। এটা যতক্ষণ না ফুটবে একটু ওয়েট করছি। এবার দেখো ফুটে উঠেছে। এর মধ্যে আমি অনেকটা জল অ্যাড করে দেবো, কারণ এটা পুরো হয়ে আছে, মাছটা সম্পূর্ণ যেন ডুবে যায় সেরকম একটু জল অ্যাড করে ফুটিয়ে নেব। এই মাছটা সম্পূর্ণ ডুবে যাবে সেরকমভাবে আমি জল অ্যাড করে দিলাম। জলটা গরম হয়ে ফুটে এসেছে। এবার এর মধ্যে আমি মাছটা অ্যাড করে দেব। দেখো সম্পূর্ণ মাছটা আমি দিয়ে দিচ্ছি, জলটা ফুটে এসেছে সেই জন্যে। এবার মাছটাকে আমি একটু উল্টে পাল্টে ভালো করে জলে মানে আমার তেঁতুল ঝোলের মধ্যে চুবিয়ে দেব। একটু ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। দেখো আবার ফিরে এলাম, তেঁতুল ঝোলটা খুব সুন্দর ফুটতে আরম্ভ করেছে। আর মাছগুলো আমার সম্পূর্ণ ডুবে গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর ডুবে গেছে। এইভাবে শীতের দিনে তেঁতুল মাছ খেতে খুবই ভালো লাগে। তোমরা আমার মতো করে বানাবে, যে কোনো চুনোপুঁটি মাছ হোক বড় মাছ হোক। আমি ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দিলাম, কারণ এটা তেঁতুল, এর মধ্যে চিনি দিলে টেস্টটা একটু অন্যরকম হয়, তো সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম। আবার একটু ফুটিয়ে নেবো। বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আমার মতো এইভাবে বাড়িতে বানিয়ে খাবে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আবার পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবেন।